আরে কুকুরের বাচ্চা কোথায় কান্না করে দেখি তো, মনে হয় এই গামলার ভিতরে আছে। আরে এখানে তো নাই, মনে হয় এর ভিতরে আছে। আরে এখানেও তো নাই, মনে হয় বড়টার ভিতরে আছে। এই তো বেরিয়ে গেছে, সবাই লাইক করো।
বালুগুলো হাতে করে নিয়ে যাই, দাদার গাড়ির উপরে বালু দিয়ে নোংরা করে দিব।
কিরে ছোট, ওই গাড়ি নোংরা করতেছিস কেন? তাড়াতাড়ি পরিষ্কার কর।
ঠিক আছে দাদা, দাঁড়াও, তাড়াতাড়ি আমি গাড়ি পরিষ্কার করতেছি।
ঠিক আছে, তাড়াতাড়ি পরিষ্কার কর, না হলে গাল ফাটাই দেবো।
তাড়াতাড়ি দাদার গাড়ির উপরে পানি দিয়ে গাড়িটা পরিষ্কার করি, না হলে দাদা আমাকে অনেক পিটাবে। এই তো দাদার গাড়ি পরিষ্কার হয়ে গেছে। দাদা এই দেখো, গাড়ি পরিষ্কার করে দিয়েছি।
বা ছোটু, সাবাস সাবাস। সবাই ছোটুর জন্য। ছোটু ছোটু, আমার হাতে কাদা ভরেছে।
কাদা ভরে গেছে, দাঁড়াও।
এই নাও সাবান, এই নাও সোপা, আর এই নাও গামছা। যাও এখন পরিষ্কার করো।
ওকে ছোটু, সবাই ছোটুর জন্য লাইক করো।
না, আমি কোনো কাজ করতে পারবো না। দূর ব্যাং, আমি আর এই বাড়ি থাকবোই না। শুধু মারে কারণ ছাড়া রোজ রোজ, থাকবোই না, আমি থাকবোই না।
আজকে কিন্তু খাসির মাংস রান্না করছি।
আমি কিন্তু দু পিস বেশি খাবো।
সোনা, কি হয়েছে তোমার? কোথায় দেখি দেখি দেখি। এ বাবা, এটা তো আলতা।
ওই খেলতে গিয়ে।
এটা তো আলতা।
আমি কোনো কাজ করব না, ফোন দাও, গেম খেলবো, না হলে ফোন ভেঙে দেব।
ফোন ফেললে তুমি যাও, বেরিয়ে যাও। আজকে তোমাকে।
আমাকে যেতে দাও। মারছো কেন?
মারবো না, ফোন ভেঙে দিয়েছে।
তুমি ছাড়ো, আমি ওকে দেখছি। এখানে দাঁড়াও, এই নাও, এটা হাতে করে ততক্ষণ দাঁড়িয়ে থাকবে যতক্ষণ না আমার কাজ শেষ হয়। মা, আমার হাত ব্যথা করছে। দুষ্টুমি করার সময় মনে থাকে না? করুক, আমি আর এমন করব না। বন্ধুরা, তোমরাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে আমাকে বাঁচাও।
এই দিদি, আমার চকলেটটা ধর তো, আমি জল খেয়ে আসছি।
চকলেট, এটা আমি খাবো।
এই দিদি, আমার চকলেটটা দে। আমার চকলেট কোথায়?
দাদার কাটা যাওয়ার জায়গা ওষুধ লাগিয়ে দেই।
না ছোটু, আমি ওষুধ লাগাবো না।
এবার আমি কি করি কি করি, আইডিয়া। দাদা দাদা, ওইদিকে দেখো।
কি আছে ওইদিকে?
এবার ওষুধটা লাগাই দেবো।
ছোটুর জন্য সবাই লাইক করো।
ওই লাইক কর, কমেন্ট কর, ভিডিওটা ভাইরাল কর, তাড়াতাড়ি কর।
কি রে মর, মরছিস না কেন? তোর ওই নকল বন্দুক থেকে তো গুলি বেরোচ্ছে না, মরবো কি করে? উফ, তুই আমার খুশির জন্য একটু মরতে পারছিস না? দাঁড়া। এই আরেকটা হয়েছে।
মামাম,
কি?
তুমি কি করছো?
ফুল তুলছি।
ওয়াও, তোমাদের কাছে এত সুন্দর ফুল হয়েছে।
হ্যাঁ।
আমাকে একটু দেবে?
তুমি গাছ লাগো।
বাবা, একটা ফুল চাইছি, তার জন্য আবার গাছ লাগাতে বলছিস? দাঁড়া, তোর বড্ড পাকা পাকা কথা। দাঁড়া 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 দাঁড়া।